কানে এসেছে এখনো পর্যন্ত খবরটা, নাকি এখনো শোনেননি? আমাদের এই রাজ্যে সমস্ত সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছে এবং এই মুহূর্তে অনির্দিষ্টকালের জন্য এই সমস্ত নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকবে, এইরকম খবর চারিদিক থেকে শোনা যাচ্ছে। আপনি এখনো যদি না শুনে থাকেন তাহলে জানিয়ে দিই, সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু এই কথাটা লেখা হচ্ছে এবং একটা আর্টিকেলের লিঙ্ক চারিদিকে দেওয়া হচ্ছে। তবে তার থেকেও খুব স্পষ্টভাবে আরেক জায়গায় কিন্তু লেখা হয়েছে। সেখানে যে কথাগুলো লেখা হচ্ছে খুব মন দিয়ে শুনবেন। সেখানে বলছে যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের প্রচার পর্বে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চের ওপর থেকে চিৎকার করে বলেছিলেন, কলকাতা হাইকোর্ট সম্প্রতি ওবিসি certificate সংক্রান্ত যে রায় দিয়েছেন সেই রায় আমরা মানি না। এখন দেখা যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের সেই রায়ের ওপরে ভিত্তি করেই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে পশ্চিমবঙ্গের WBCS সহ অন্যান্য সরকারি চাকরির যে নিয়োগ প্রক্রিয়া সেগুলো আপাতত থামিয়ে রাখা হবে। রাজ্য সরকার অবশ্যই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছে এবং প্রশাসনের তরফ থেকে যে খবরটা আনাচ কানাচ থেকে উঠে আসছে সেটা হলো যে রাজ্য সরকার তো সুপ্রিম কোর্টে যাবেই এবং প্রাইমারিলি রাজ্য সরকারের গোলটা থাকবে এই কলকাতা হাইকোর্টের রায়ের ওপরে একটা স্টে অর্ডার নিয়ে আসা। ততদিন পর্যন্ত এই সমস্ত চাকরির প্রক্রিয়া থামানোই থাকবে এবং স্টে অর্ডারটা পাওয়া গেলে পরবর্তী কি পদক্ষেপ হবে, সিদ্ধান্ত হবে, সেই নিয়ে ভাবনা চিন্তা করবে রাজ্য সরকার। তাহলে এখানে কিন্তু প্রত্যেকটা লাইন আমাদের খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। নির্বাচনের প্রচার যে সময়টায় চলছিল সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বললেন যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায় মানি না, এবং এখন দেখা যাচ্ছে যে সেই রায়ের উপরে ভিত্তি করে আমাদের রাজ্যের কিন্তু বিভিন্ন সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছে। শিক্ষকদের যে চাকরি ছিল সেটা তো অলরেডি বিভিন্ন কারণে আটকে ছিলই, তারই সঙ্গে এখন অন্যান্য বিভিন্ন জায়গায় কিন্তু চাকরির প্রক্রিয়া বন্ধ রাখা হচ্ছে। তবে শুধু শিক্ষকদের নয়, এর আগেও বহু জায়গা থেকে অভিযোগ উঠে এসেছে যে রিক্রুটমেন্ট কেন হচ্ছে না, চাকরি কেন হচ্ছে না। এবার মোটামুটি অফিসিয়ালি রাজ্য সরকার বলছে যে আপাতত আমরা থামিয়ে রাখছি। যাই হোক, তারা তো সুপ্রিম কোর্টে যাবেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে সময় বলেছিলেন যে কলকাতা হাইকোর্টের এই রায় মানি না, সেই সময় আদালতের তরফ থেকে কি বলা হয়েছিল, কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছিল সেখানে কি বলা হয়েছিল? কলকাতা হাইকোর্টের রায়ে বলা হয়েছিল 2010-এর পর থেকে পশ্চিমবঙ্গে ওবিসির যে নতুন তালিকাগুলো তৈরি হয়েছে এবং সেই তালিকার অন্তর্গত হিসেবে যাদের OBC certificate দেওয়া হয়েছে তাদের সেই সার্টিফিকেটগুলো বাতিল করা হচ্ছে এবং এই মর্মে পশ্চিমবঙ্গের প্রায় 5 লক্ষ এই OBC certificate কিন্তু বাতিল হয়েছে। এবং আপনারা জানেন 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে পশ্চিমবঙ্গে যে ওবিসি তালিকাগুলো তৈরি হয়েছে এবং সেই তালিকাভুক্ত হিসেবে যে সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত সার্টিফিকেট বাতিল হচ্ছে। কিন্তু কেন কলকাতা হাইকোর্টের তরফ থেকে এমন একটা রায় সামনে রাখা হলো? কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ বা যে রায়টা সামনে এসেছে সেখানে স্পষ্টই বলা হচ্ছে যে 2010-এর পর থেকে যে ওবিসি তালিকা তৈরি হয়েছে এবং যাদের এই সার্টিফিকেট দেওয়া হয়েছে সেগুলো সঠিক আইন মেনে তৈরি হয়েছে বলে মনে হয় না, সেই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারই সঙ্গে আদালত যদিও এটাও জানিয়ে দেয় যে এই সার্টিফিকেট ব্যবহার করে সংরক্ষণের সুবিধা নিয়ে যারা যারা এতদিন চাকরি পেয়েছেন পেয়েছেন, তার উপরে কোনো প্রভাব পড়বে না, কিন্তু এই ধরনের সার্টিফিকেটগুলো ব্যবহার করে যেগুলোকে বাতিল করা হলো সেগুলোকে ব্যবহার করে আর কিন্তু কেউ চাকরি পেতে পারবেন না। কোনো জায়গায় এই ওবিসি সার্টিফিকেটের ঝুনঝুনি দেখিয়ে তারা কিন্তু চাকরি নিতে পারবেন না। কিন্তু এই রায়ে আরও একটা জায়গা রয়েছে, একটু দাঁড়িয়ে যান, সেখানে কিন্তু অত্যন্ত ভ্যালিড একটা প্রশ্ন তোলা হয়েছে। একদিকে তো কলকাতা হাইকোর্ট এই প্রশ্নটা তুলছেই যে ওবিসি ওবিসি করে যাদের ওবিসি বলে তুমি সার্টিফিকেট দিচ্ছ তারা আদৌ ওবিসি কিনা সেই নিয়েই একটা বড়সড় সন্দেহ রয়েছে এবং সেই কারণেই এই নির্দেশ যেগুলো বাতিল করা হচ্ছে। কিন্তু তারই সঙ্গে কলকাতা হাইকোর্ট আরেকটা খুব ইন্টারেস্টিং জায়গা লিখেছে তাদের নির্দেশে, যে জায়গাটা কিন্তু অনেকেই সামনে রাখছেন না বা অনেকেই মিস করে যাচ্ছেন, এবং সেখানে কিন্তু কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলছে যে সংখ্যালঘু মুসলিমদের হঠাৎ এই ওবিসির আন্ডারে কি করে নিয়ে আসা হলো, কেন নিয়ে আসা হলো, এর পেছনে অভিসন্ধিটা কি রয়েছে। এবং কলকাতা হাইকোর্টের রায় যেটা লেখা হচ্ছে আমি একদম কোট আনকোট আপনাদের পড়ে শোনাচ্ছি। তারা বলছেন, the court is of the view that the selection of 77 classes of Muslims as backward is an affront to the Muslim community as a whole. This court's mind is not free from doubt that the said community has been treated as a commodity for political ends. This is clear from the chain of events that led to the classification of the 77 classes as OBCs and their inclusion to be treated as a vote bank. Identification of the classes in the said community as OBCs for electoral gains would leave them at the mercy of the concerned political establishment and may defeat and deny other rights. Such reservation is therefore also an affront to democracy and the Constitution of India as a whole. General ক্যাটাগরির হাপিত্যের সঙ্গে নিয়ে দুমাদুম এই সংখ্যালঘু মুসলিমদের ওবিসি ক্যাটাগরির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং তাদের বিভিন্ন রকম সংরক্ষণের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, চাকরির ক্ষেত্রেও তাদের সংরক্ষণের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। কেন এই সমস্ত জিনিসপত্র করা হয়েছে? শুধু এই কারণে যাতে মুসলিমদের vote ব্যাংক হিসেবে ব্যবহার করা যায় এবং তারা সর্বক্ষণ এই রাজ্য সরকার এবং এই শাসক দলের দয়ায় থাকেন। এই জন্যেই চাকরির গোটা খেলাটাকে রিগ করা হয়েছে, সবাইকে টেনে নিয়ে গিয়ে বেসিক্যালি হাঁড়ি কাঠে তুলে দেওয়া হয়েছে ছাগলের মতো। এবার আপনি বলতেই পারেন যে সবাইকেই যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সবটাই যে ভুল ছিল, এটার কি কোনো প্রমাণ আছে? এই একবার একটা জায়গায় আদালত বলছে যে হ্যাঁ ঠিক আছে, সন্দেহ প্রকাশ করছি আমরা, হয়তো vote ব্যাংকের জন্য ব্যবহার করা হয়েছে, তাই বলে এর আগেও গন্ডগোল হয়েছে এটা বলা যাচ্ছে কি করে? 2022-এর একটি মামলা, বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে একটি মামলা ওঠে এবং সেখানে দেখা যায় এসএসসির তরফ থেকে কর্মশিক্ষা বিষয়ের 1977 জনের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে অভিযোগ ওঠে 55 জন ভুয়ো caste certificate জমা দিয়েছেন, তপশিলি জনজাতির caste certificate তারা জমা দিয়েছেন এবং সেই নিয়ে প্রশ্ন ওঠে যে এগুলো আদৌ আসল কিনা।
সেখানে বিচারপতি প্রশ্ন করেন যে বড়ুয়া, রায়, ঠাকুর, রাউত, হাসিব, ঘড়ুই, কর্মকার এই সমস্ত পদবীর লোকজন caste certificate জমা দিয়েছেন, এরা সকলে তপশিলি জনজাতি সম্প্রদায়ের। বিচারপতি প্রশ্ন তোলেন এবং তারই সঙ্গে সেখানে রিপোর্ট তলব করা হয়। শুধু তাই নয়, মেধা তালিকার মধ্যে দেখা যায় যে একজন ব্যক্তি রয়েছেন যাকে একবার পুরুষ দেখিয়ে এবং একবার মহিলা দেখিয়ে দুটো আলাদা আলাদা caste certificate দেওয়া হয়েছে। এটা কি করে হলো? এই বিষয়গুলো নিয়ে রিপোর্ট তলব করা হয়। তারই সঙ্গে জানা যায় বিচারপতি বসুর এজলাসে এর আগে একটা মামলা এসেছিল যেখানে ভৌমিক পদবীর একজন মানুষ কি করে তপশিলি জাতির শংসাপত্র দেখাচ্ছেন সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছিলেন বিচারপতি। অতএব এই ধরনের অভিযোগ এর আগেও উঠেছে। শুধু তাই নয়, এমনকি নির্বাচনে দাঁড়িয়ে পড়েছেন জেনারেল ক্যাটাগরির মানুষজন, সংরক্ষিত আসনে ড্যাং ড্যাং করে নির্বাচনে দাঁড়িয়ে পড়েছেন এবং জিতেও গেছেন। তারপর জেতার পর যখন দেখা যাচ্ছে তাদের caste certificate ভুয়ো, জাল শংসাপত্র তারা দিয়েছেন, তখন কিন্তু তাদের পদগুলো বাতিলও হয়েছে। এই খবরও সামনে উঠে এসেছে। সো বেসিক্যালি এখানে দুটো অ্যাঙ্গেল আছে। এক হচ্ছে সরকারের তরফ থেকে নিজের vote ব্যাংককে তুষ্ট রাখার জন্য, যেখানে তাদের মনে হয়েছে যে এদেরকে যদি আমরা ওবিসি certificate দিয়ে দিই, ওবিসি তালিকাভুক্ত করে দিই, তাহলে আমাদের অনেক সুবিধা হবে vote ব্যাংকের, সেক্ষেত্রে তাদেরকে তারা নিয়ে এসে ওবিসির মধ্যে ঢুকিয়ে দিয়েছে সরকার। আরেকদিকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, জেনারেল ক্যাটাগরির মানুষজন তারা ভুয়ো শংসাপত্র ব্যবহার করেছেন ওই সংরক্ষণের বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য। ডবল ডবল ফ্রড, দুদিকেরটাই আমরা খাবো, আমরা vote ও নেবো টাকাও নেবো, এইরকম একটা ব্যাপার। এবং এই নিয়ে কিন্তু আদালতে বারবার মামলা উঠেছে। আদালতের তরফ থেকে রাজ্য প্রশাসনকে বারবার সাবধান করা হয়েছে। কেউ যদি ভুয়ো শংসাপত্র ব্যবহার করেন, জেনারেল ক্যাটাগরির হওয়ার পরেও তিনি যদি ভুয়ো শংসাপত্র ব্যবহার করেন সরকারের বিভিন্ন সংরক্ষণের সুযোগ সুবিধা পাওয়ার জন্য, তাহলে সেটা একটা ফৌজদারি অপরাধ হবে। এই সংক্রান্ত একটি মামলা উঠেছিল আমাদের কলকাতা হাইকোর্টে এবং সেখানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্য সরকারকে সাবধান করে বলেছিলেন যে এটা কিন্তু অবশ্যই রাজ্যের সাবধান হওয়া দরকার, পদক্ষেপ গ্রহণ করা দরকার এবং তদন্ত করে দেখা দরকার। এই ঘটনা হিমশৈলের চূড়া মাত্র। প্রশাসনের মধ্যে যদি একটাও পচা আপেল থাকে তাহলেও কিন্তু সরকারকে দায়িত্ব নিয়ে সেটা খতিয়ে দেখতে হবে, তদন্ত করতে হবে। কিন্তু আমাদের রাজ্য সরকার কি করেছে? আমাদের রাজ্য দুয়ারে সরকার তাদের বলে বলিয়ান হয়ে বিভিন্ন জায়গায় এই ভুয়ো জাতিগত শংসাপত্র মুড়ি মুড়কির মতো ছড়িয়ে পড়েছে, এই অভিযোগ বারবার উঠে এসেছে এবং এটা একটা ন্যাশনাল ইস্যুতে পর্যন্ত পরিণত হয়েছে। সিবিআই বিষয়টা নিয়ে তদন্ত শুরু করেছে এবং সিবিআই এর বক্তব্য আমাদের রাজ্যে বিভিন্ন জেলা শাসক, মহকুমা শাসকদের দপ্তরে এই ভুয়ো জাতিগত শংসাপত্র তৈরি করা এবং বিক্রি করার একটা চক্র রীতিমতো কাজ করছে। কিন্তু সিবিআই এটা কি করে জানলো এবং তারা কেন তদন্ত করছে? কলকাতা হাইকোর্টে গত বছর একটি মামলা উঠেছিল যেখানে অভিযোগ করা হয় পাকিস্তানের এক ব্যক্তি আমাদের রাজ্য থেকে পাওয়া একটি ভুয়ো জাতিগত শংসাপত্র ব্যবহার করে আমাদের দেশের একটি আধা সামরিক বাহিনীতে চাকরি করছিল এই বিষয়টা নিয়ে কলকাতা হাইকোর্ট সিবিআইকে তদন্ত করার জন্য নির্দেশ দেয়। সিবিআই তদন্ত শুরু করে এবং দেখা যায় যে আমাদের রাজ্য থেকে তৈরি ভুয়ো জাতিগত শংসাপত্র ব্যবহার করে বাইরের দেশের পাকিস্তানের একজন মানুষ যে শুধুমাত্র এই আধা সামরিক বাহিনীতে চাকরি করছেন তাই নয়, আমাদের দেশের অন্যান্য বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন জায়গার চাকরি, মেডিকেল বলুন, ইঞ্জিনিয়ারিং বলুন, বিভিন্ন রকম যে কম্পিটিটিভ পরীক্ষা, চাকরির পরীক্ষা হয়, সেখানেও প্রচুর পরিমাণে এই রাজ্য থেকে পাওয়া ফেক caste certificate ব্যবহার করা হয়। সেইগুলো ব্যবহার করে অনেকে পরীক্ষা দেন, চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হন এবং চাকরিও পান। আর সব থেকে বেস্ট পার্ট, অসাধারণ বিষয়টা কি, সিবিআই বলছে যে অন্যান্য রাজ্যের লোকজনও পশ্চিমবঙ্গ থেকে এই ভুয়ো জাতিগত শংসাপত্র নিয়ে যান এবং সেগুলো ব্যবহার করে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছেন, চাকরি পেয়েছেন, বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, এমন জিনিসও কিন্তু সামনে উঠে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কি বক্তব্য ছিল এই ওবিসি certificate নিয়ে? তিনি বলেছিলেন চিৎকার করে পরিষ্কার কথা, আমি এই কলকাতা হাইকোর্টের রায় মানি না, সংরক্ষণ চলছে, চলবে, এটাকে আটকানো যাবে না। এই রায়কে বিজেপির রায় বলেও তিনি কটাক্ষ করেছিলেন। তারই সঙ্গে তিনি বলেন, ভাগাভাগি করা যাবে না এইভাবে, এটা বাংলার কলঙ্কিত অধ্যায়, হিন্দুদের বাদ দিলাম, মুসলিমদের রাখলাম, এমনটা কখনো করা যায় নাকি? এটা কখনো করা যাবে না। বিজেপির কোনো পলিসি নিয়ে কথা বলার কোনো সাহস আছে? এবং এরপরে সবথেকে মজার বিষয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটি মন্তব্য করেন যার মাধ্যমে দুটি সম্প্রদায়ের মানুষ, যাদের একেবারে vote ব্যাংক হিসেবেই ট্রিট করা হয়, তাদের মধ্যে রীতিমতো ঝগড়া লাগিয়ে দেওয়ার জোগাড়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাকে ওরা চেনে না, আমি মাথা নত করার মতো লোক নই। মুসলিমরা তপশিলীদের চাকরিতে ভাগ বসাতে যাবে কেন? ওরা অত খারাপ নয়। মোদিবাবু আগুন নিয়ে খেলছেন, তিনি তপশিলি জাতির সংরক্ষণ বন্ধ করতে চাইছেন, এটা হবে না। প্রথমত, মুসলিমদের কেউ খারাপ বলেনি, তারা কোথাও ভাগ বসাচ্ছে এই কথাও কেউ বলেনি। কলকাতা হাইকোর্টের রায় স্পষ্ট বলা হচ্ছে, এইভাবে আইন না মেনে মুসলিমদের এই ওবিসির মধ্যে যে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাদের যে সার্টিফিকেট দেওয়া হয়েছে, এটা vote ব্যাংক politics এর মতো দেখতে লাগছে এবং এর মাধ্যমে মুসলিমদেরকেও অপমান করা হচ্ছে। কারণ আপনি তাদেরকে শুধুমাত্র এই ধরনের সুযোগ সুবিধা সংরক্ষণ দেওয়ার কথা বলছেন, তাদের তুষ্ট রেখে শুধুমাত্র তাদের ভোটটা আদায় করতে চাইছেন, অথচ তাদের কোনো উন্নয়নের কথা আপনি ভাবছেন না। দ্বিতীয় কথা, তারা যদি এই ওবিসি সার্টিফিকেটটা ব্যবহার করে চাকরি নাই নেবেন, তাহলে আপনি তাদের এই সংরক্ষণের অন্তর্ভুক্তটা করলেন কেন? এবং আপনার প্রশাসনের বিরুদ্ধে বারবার এই ভুয়ো জাতিগত শংসাপত্র দেওয়ার অভিযোগ কেন উঠছে? এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যদি কেউ কোনো সরকারি চাকরি পান, প্রথমত এই মুহূর্তে পাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ নিয়োগ টিয়োগ তো সব জায়গাতেই কোনো না কোনো মামলা দিয়ে কোথাও না কোথাও আটকে রয়েছে। সরকার বলছে এই রায়ের জন্য WBCS এবং অন্যান্য সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়াও আটকে থাকবে, কারণ তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে, স্টে অর্ডার তারা একটা নেওয়ার চেষ্টা করবে, তারপর দেখা যাবে কি হয় না হয়। শুধুমাত্র জেনারেল ক্যাটাগরির জন্য কিন্তু এই চাকরির জায়গাটা সরকার ওপেন করবে না। এবং আগে ওই OBC certificate কারা পাচ্ছেন, কারা সংরক্ষণের অন্তর্ভুক্ত, সেগুলো পরিষ্কার করা হবে, তারপরে গিয়ে চাকরির জায়গা খোলা হবে। এবং এই কাজটা যে আমাদের রাজ্য সরকার করছে, সেটা খুব ওই যারা সংরক্ষণ পাবেন, ওবিসি ক্যাটাগরিতে যারা থাকবেন, তাদের যাতে জীবনটা সুন্দর হয়, তারা যাতে সুযোগ সুবিধা পান সেজন্য মোটেই নয়, বরং vote ব্যাংকটাকে যাতে ধরে রাখা যায়, নিজের হাতে তাদের ভোটটাকে যাতে শক্ত করে ধরে রাখা যায় সেই জন্য।
যাই হোক, এই সমস্ত কিছুর মাধ্যমে যদি কেস টেস চলতে থাকে, স্টে অর্ডার আসে, তারপরে যদি আরও বছরের পর বছর কেটে যায়, 10 বছর বাদে গিয়েও যদি আপনি একটা চাকরি হাতে পান পশ্চিমবঙ্গে সরকারি চাকরি, তারপরেও কিন্তু কোনো গ্যারেন্টি নেই যে সেই চাকরি থাকবে, কারণ সেটা নিয়েও আবার কোনো না কোনো দুর্নীতি, অনিয়ম, মামলা কিছু না কিছু একটা সামনে চলে আসতে পারে এবং গোটা চাকরিটাই আবার বাতিল হয়ে যেতে পারে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষকে সারাক্ষণ হার্টের ওষুধ, প্রেশারের ওষুধ সব কিছু সঙ্গে নিয়ে ঘুরতে হবে। এই রকম রিস্কের মধ্যে দিয়েই আমাদের রাজ্যবাসীকে এখন জীবন কাটাতে হচ্ছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।